নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকে আমি তৈরি করব কলা দিয়ে দারুণ একটি রেসিপি, আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি, বিশেষ করে বাচ্চারা এই খাবারটা খুবই পছন্দ করে। তাহলে চলেন আমি এটা কী করে তৈরি করছি সেটা দেখিয়ে আসি। মাত্র এক কাপ আটা দিয়ে আর একটা কলা দিয়ে আমি তৈরি করছি অনেকগুলো খাবার।
এই নাস্তাটা বানানোর জন্য এরকম সাইজের একটা কলা নেব। এবার নিয়ে নেব হাফ কাপ আটা। এবার দিয়ে দেবো হাফ চামচ ইস্ট। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ, স্বাদ মতো চিনি। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে কলা আর এই উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেব। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পরে আমি এই ডো থেকে লেচি কেটে নেব। এবার আমি এরকম রিং মতো তৈরি করে নেব। তারপরে হাত দিয়ে একটু তারপর হাত দিয়ে একটু এরকম চাপটা করে নিয়েও নেব। এবার আমি এরকম একটা বোতলের মুখটি নিয়েছি, সেটা দিয়ে মাঝখান দিয়ে আমি ছিদ্র করে দেব। এটা দিয়ে আমি মাঝখান দিয়ে একটি রিং মতো তৈরি করে দেব। এভাবে সব কয়টা রিং আমি তৈরি করে নেব। এদিকে আমার তেল গরম হয়ে গিয়েছে। এবার কড়াই একটা একটা করে আমি ভেজে নেব। এভাবে উলট পালট করে সবগুলো লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। Thank you.